মানুষের অভাব নাই। এই যে এত প্রচণ্ড গরম আমরা আছি, কিন্তু এই প্রচণ্ড কিন্তু এখানে আসার পরে ওই তেমন গরমের কোনো ফিল নাই এখানে কোনো।
কিন্তু গরম তো নাই, রৌদ্র তো নাই।
আর এত মানুষ কক্সবাজার ভ্রমণ করতেছে। আমরা এখন আসছি সুগন্ধা বিচে। এটা আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের প্রথম ইভেন্ট, যেটা চোদ্দোশো নব্বই টাকার যেটা প্যাকেজ। তো ওই এটা এখানে আমরা প্রথম, দ্বিতীয়টা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন পরিবেশটা কি আজকে সারাটা দিন ওই ধরনের রৌদ্র বা তাপ না, আবহাওয়াটা যেমন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আসলে মাধবপুরে আমরা যেটা ঘরে বসে যে তাপমাত্রা থাকি, বাইরে এলে ওই তাপমাত্রা থাকে না আমাদের। এই দেখেন সুগন্ধা বিচের অবস্থা।
এটা তো মাত্র শুরু, রানিং হয়ে
সুগন্ধা পয়েন্টে আসলে আমি সবসময় এই কর্নারে চাটা খাই আমরা সবসময়।
চা খাই দেবে।
তো এই সুগন্ধা পয়েন্টের অবস্থা দেখুন, মানুষ আর মানুষ।
ঠিক আছে,
এই তো, কারণ যতবারই সুগন্ধা পয়েন্টে আসি চা না খাই যায় না এই কোনো কর্নারে।
হ্যাঁ, চা না খাইলে না এই হবে।
ভাইজান আপনার জায়গাতে আবার আইসি, যেন চা খাওয়ান আমরা, দুধ চা দিয়েন, দুধ চা।
দুধ চা দেন নাই?
মানে কক্সবাজার আর কোথাও না চা খাই, এখানে চা খাই।
দেন দুধ দেন, আরেকটা দেন।
দুধ চা আরো দুধ হইব আপনার।
আরে দুইটা রং চা বাকি।
আজকে আবার ঠান্ডা লাগার জন্য।
শেষ বিকেলের আলো, আমরা আসছি সুগন্ধা বিচে। ঘোড়াগুলি এখন বানাইছে সেই রকমের, বাইরেরটা মানুষ মানুষ আর মানুষ, পুরে একদম কলাতলিতে তো দেখতেছে আরো বেশি মানুষ।
না তার মাল বলে কয় আরো কদিন পরে।
এই পিঠা আছে, পিঠা।
পরন্ত বিকেলের শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে, সামনে একটি এই কক্সবাজারে ল্যান্ড হবে একটি প্লেন এসে পৌঁছালো। কি সুন্দর একটা দৃশ্য, দারুণ। মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে এটা আমাদের প্রথম ইভেন্ট চোদ্দোশো নব্বই টাকার। দ্বিতীয় ইভেন্ট হবে আগামী ষোলোই মে ইনশাল্লাহ। বুকিং চলতেছে, আপনারা যারা যারা আছেন বুকিং করতে পারেন। আর আমরা এখন আসছি পঁয়তাল্লিশ জনের টিম নিয়ে। আর এই চেয়ার চেয়ার এখন অনেক কিছু হয়ে গেছে, চেয়ার মানে পাওয়াটা মুশকিল। অনেক মানুষ দীর্ঘক্ষণ লাইন ধরেও চেয়ার পায় না। আমরা প্রায় তিরিশ চল্লিশ মিনিট দাঁড়ানোর পর একটা সুযোগ পাইয়া, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলার এক ভাই দুই ভাই বইছিল, ওই ওই মাধ্যমে আমরা পরিচয়ের মাধ্যমে ওই চেয়ারটা পাইছি। তো বসি এখানে আবার আমরা আপাতত। এই দেখেন এখন কিন্তু সূর্য ডুবে গেছে বিকেলের শেষ প্রান্তে। দারুণ একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যদিও আমাদের বর্তমানে এলাকাতে মাধবপুরে প্রচণ্ড তাপমাত্রা উপভোগ করি, শুধু মাধবপুর না সারা বাংলাদেশে। কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় ভ্রমণ করাটাই উত্তম, কারণ বান্দরবন রাঙ্গামাটি কোথাও আমরা ওই ধরনের তাপমাত্রা ফিল করি নাই। তো এখন আমরা আসি, আগামী ষোলোই মেতে আবারও আসবো ইনশাল্লাহ। এই সবাই দোয়া করবেন যাতে সহি সালামত এই ভ্রমণগুলি শেষ করতে পারি।